যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কালকেরে india তাদের চতুর্থ টি টোয়েন্টি ম্যাচ সাউথ আফ্রিকার সঙ্গে খেলছে। এই ম্যাচটা উত্তরপ্রদেশের একানা স্টেডিয়ামে হবে। এই ম্যাচে কি সঞ্জু স্যামসংয়ের জায়গা হবে? বিষয়টা হচ্ছে বর্তমানে সঞ্জু স্যামসং খুব একটা সুযোগ পাচ্ছে না। সে কিন্তু দুর্দান্ত একটা প্লেয়ার, আইপিএলে সে ধারাবাহিকভাবে ভালো পারফরমেন্স করেছে এবং যখনই ন্যাশনাল টিমে সে চান্স পেয়েছে তখন কিন্তু সে যথাযথ পারফরমেন্স করে দেখিয়েছে এবং একাধিক সেঞ্চুরি করে দেখিয়েছে। সবচেয়ে বড় কথা, সেই জায়গায় দাঁড়িয়ে সঞ্জু স্যামসংকে মাঠের বাইরে রাখাটা, এটা india র ম্যানেজমেন্ট যেটা করছে সেটা কিন্তু সঞ্জু স্যামসংয়ের বিরুদ্ধেই যাচ্ছে এবং সঞ্জু স্যামসংয়ের যে একটা খেলার যে প্রতিভা, সেই প্রতিভা থেকে কিন্তু তাকে বঞ্চিত করছে। বিশেষ করে বলা চলে সঞ্জু স্যামসং একজন উইকেট কিপার ব্যাটার, সেখানে সঞ্জু স্যামসংয়ের জায়গা পাওয়াটা নিয়ে কোনো অসুবিধা হওয়ার কথা না, কারণ সে উইকেট কিপার ব্যাটার হিসেবে খেলে থাকে এবং যদি ক্রিকেটীয় আইকিউ দেখা যায় সেখানে কিন্তু সঞ্জু স্যামসংয়ের ক্রিকেটীয় আইকিউ অনেক ভালো অন্যান্য যেসব ক্রিকেটাররা india র টিমে বর্তমানে খেলছে। সেই জায়গায় সঞ্জু স্যামসংকে মাঠের বাইরে রেখে দেওয়া এবং বেঞ্চে বসিয়ে বসিয়ে একটা প্লেয়ারকে শেষ করে দেওয়ার যে টেন্ডেন্সি নিয়েছে গৌতম গম্ভীর এবং তার ম্যানেজমেন্ট, সেটা কিন্তু কেউ মেনে নিতে পারছে না। তাই সঞ্জু স্যামসং যদি কালকেরে না খেলে তাহলে বুঝতে হবে যে সঞ্জু স্যামসং কিন্তু ওয়ার্ল্ড কাপে না খেলার সম্ভাবনাটা প্রবল দেখা যাচ্ছে। যদিও ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে তাকে রাখা হলেও হতে পারে, কিন্তু সে প্লেয়িং ইলেভেনে কোনোভাবেই আসতে পারবে না, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। কারণ যেখানে শুভমান গিল ধারাবাহিকভাবে ব্যর্থতার সম্মুখীন হচ্ছে, যেখানে india খুব একটা যে ধারাবাহিকভাবে ভালো ব্যাটিং অর্ডারে রান করে দেখাচ্ছে সেরকমও নয়, সেই জায়গায় সঞ্জু স্যামসংয়ের চান্স না হওয়াটা এটা কিন্তু অবাক করছে সকল cricket প্রেমী মানুষদের। তাই সঞ্জু স্যামসং কালকেরে যদি না খেলে তাহলে ইন্ডিয়ান স্কোয়াডে আগামী দিনে ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে থাকবে কিনা এটা খুব সন্দেহের বিষয় আছে। তাই কালকের ম্যাচটা অবশ্যই আমরা india র জেতার যেমন কামনা করব, তার সাথে সাথে সঞ্জু স্যামসংকে যাতে একটা সুযোগ দেওয়া হয় সেটারও কিন্তু চাইবো। কারণ সঞ্জু স্যামসংয়ের মধ্যে কিন্তু একটা ফ্রি ফ্লোয়িং হিট করার ক্ষমতা আছে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে ওপেনিং পজিশানে অভিষেক শর্মাই কিন্তু ফ্রি ফ্লোয়িং হিট করছে, কিন্তু অন্যদিকে যদি দেখা যায় শুভমান গিল খুব একটা ধারাবাহিক রানের মধ্যে নেই, সে খুব একটা হিট মারতেও পারছে না। যখনই একটা দুটো চার মারছে তারপরেই দেখা যাচ্ছে যে সঞ্জয় ইয়ে শুভমান গিল খুব একটা ধারাবাহিকভাবে যে স্ট্রাইক রোটেট করছে সেরকম নয়, সে কিন্তু একটা সময় ডিফেন্সিভ মাইন্ডসেটে চলে যাচ্ছে এবং রানা বল একটা পারফরমেন্স করে দিচ্ছে। এর ফলে কিন্তু india র ওপর একটা বিশাল প্রেশার তৈরি হচ্ছে। তাই দেখা যাক যে এই শুভমান গিলকে চান্স দেয় কি দেয় কিনা এবং সঞ্জু স্যামসনকে এই ম্যাচে খেলায় কিনা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।